আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে কথা বলবো যে প্রাইমারি প্রথম ধাপে বিগত সাল থেকে কতগুলো প্রশ্ন কমন ছিল। এর আগের যে ভিডিওটা করেছিলাম প্রাইমারি নিয়ে, সেখানে তৃতীয় ধাপ নিয়ে করেছিলাম, সেখানে ৭৫টি প্রশ্নের ভিতরে ৭০টি প্রশ্ন বিগত সাল থেকে কমন ছিল। তেমনি প্রথম ধাপে যখন আমি দেখলাম যেখানে আপনার ৭৫টি প্রশ্নের ভিতরে ৭০টা প্রশ্ন কমন ছিল। তো আমার কাছে যে জব সলিউশনটা আছে সেখান থেকে দেখিয়ে দিব যে একটি বই থেকে কিন্তু আপনার ৭৫ থেকে ৭৫টা প্রশ্নের ভিতরে ৭০টা প্রশ্ন কমন ছিল। একটা কথা বলি, আমার ভিডিওর মেন উদ্দেশ্য কিন্তু আপনাদেরকে দেখানো যে বিগত সাল থেকে আসলে চাকরি পরীক্ষাতে কেমন প্রশ্ন রিপিট হয়, বাট এই উদ্দেশ্য নয় যে কোনো বইকে আমি প্রমোট করবো, এমনটা উদ্দেশ্য নয়। তো আপনার কাছে যে জব সলিউশন আছে বা যে বই আছে আপনি পড়তে পারেন, কোনো সমস্যা নাই। বাট আমার কাছে ক্র্যাক এমসিকিউ জব সলিউশনটা ছিল, সেখান থেকে আমি খুঁজে বের করেছি যে আসলে বিগত সাল থেকে কেমন প্রশ্ন রিপিট হয়েছে প্রাইমারিতে। তো তৃতীয় ধাপটা দেখিয়েছি, আজকে প্রথম ধাপটা দেখাবো। এর পরের যে ভিডিওটা আসবে সেখানে দ্বিতীয় ধাপ নিয়ে আমি কথা বলবো যে আসলে দ্বিতীয় ধাপে কতগুলো প্রশ্ন রিপিট হয়েছে। তো আপনারা শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখেন যে আমি ১ থেকে ৭০ পর্যন্ত যে প্রশ্নগুলো আছে আমি দেখিয়ে দিব যে আসলে কোন কোন চাকরি পরীক্ষাতে এই প্রশ্নগুলো রিপিট হয়েছে। আর আপনারা যারা জব সলিউশন পড়েন তাদেরকে একটা পরামর্শ দিতে পারি যে আপনারা টপিক ভিত্তিক জব সলিউশনটা পড়বেন। টপিক ভিত্তিক জব সলিউশনটা পড়লে কি হয়, আপনার পড়াটা অনেক গোছানো থাকে। হ্যাঁ, আপনি দেখা যাচ্ছে হাজার জব সলিউশন পড়ে মনে রাখতে পারছেন না আলটিমেটলি, বাট আপনি যদি টপিক ভিত্তিকটা পড়েন আপনার কাছে কিন্তু পড়াটা অনেক গোছানো মনে হবে। আপনি প্রত্যেকটা সাবজেক্টের জন্য অঙ্ক, ইংরেজি, বাংলা, সাধারণ জ্ঞানের জন্য আপনি সাজেশন তৈরি করেন যে আমি এই এই টপিকগুলো পড়ব। দেন আপনি যখন বিষয়ভিত্তিক বই থেকে ওই টপিকগুলো পড়বেন, পড়ার পর যে টপিক ভিত্তিক যে জব সলিউশনটা আছে ওইখান থেকে পড়বেন। উদাহরণ হিসেবে বলি, ধরুন আপনি বাংলা ব্যাকরণ ধ্বনি অধ্যায়টা পড়তেছেন, আপনি সুন্দর করে রেফারেন্স বই থেকে ধ্বনি অধ্যায়টা পড়বেন। পড়ার পরে আপনি বাজার থেকে যে টপিক ভিত্তিক জব সলিউশনটা কিনবেন সেটা ফেনম হতে পারে অথবা ক্র্যাক হতে পারে। এই দুটো বইয়ের যে কোনো একটা বই কিনবেন, কেনার পরে ওই বই থেকে সুন্দর করে পড়ে ফেলবেন। দেখবেন ওইখানে যে অধ্যায়টা আছে বাংলাদেশের মানে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা থেকে শুরু করে বাংলাদেশে যতগুলো প্রতিযোগিতা পরীক্ষা হয় সবগুলো কিন্তু এক জায়গায় করে দেওয়া। তা আপনি যখন প্রত্যেকটা সাবজেক্টের এভাবে টপিক ভিত্তিক মানে পড়াটা কমপ্লিট করবেন, দেখবেন আপনার মানে নতুন করে আলাদা জব সলিউশনটা পড়া লাগতেছে না। আমরা করি কি, সামনে যে পরীক্ষাটা থাকে সেই পরীক্ষা উপলক্ষে কিন্তু আমরা জব সলিউশনটা পড়ি, কিন্তু সেটা করা যাবে না। আপনি যদি একবারে টপিক ভিত্তিক জব সলিউশনটা পড়া কমপ্লিট করতে পারেন এবং ৩ থেকে ৪ বার রিভিশন দিতে পারেন, দেখবেন আপনার জব সলিউশনটা আপনার ভিতরে আয়ত্ত চলে আসবে এবং পরীক্ষাতে কিন্তু সহজেই বুঝতে পারবেন এবং ধরতে পারবেন যে কোন কোন জায়গা থেকে প্রশ্নটা আসছে। তো কথা না বাড়াই চলুন আমরা দেখি যে প্রাইমারিতে ৭০টি প্রশ্ন কোন কোন চাকরি পরীক্ষাতে আসছে, আপনাদেরকে আমি দেখাবো। চলুন দেখি।
আচ্ছা দেখুন, প্রাইমারি যে প্রথম প্রশ্নটা ছিল হচ্ছে বাকযন্ত্রের অংশ কোনটি, এটা 43তম বিসিএস এর প্রশ্ন। আমি দেখাই আপনাদেরকে। দেখুন, এটা হচ্ছে 43তম বিসিএস এর প্রশ্ন, বাকযন্ত্রের অংশ কোনটি, একদম হুবহু কমন। দেখেন 2 নম্বরটা দেখেন, শব্দের ক্ষুদ্রতম একক কোনটি। হ্যাঁ, এটা দেখুন, শব্দের ক্ষুদ্রতম একক কোনটি, এটা আসছে আপনার রাকাব অফিসার 2014 সালে আসছিল এই প্রশ্নটা হুবহু। আচ্ছা 3 নম্বরটা দেখেন, কোনটি মৌলিক শব্দ, কোনটি মৌলিক শব্দ, এটা দেখেন কোনটি মৌলিক শব্দ, এটা গোলাপ, এটা হচ্ছে 14তম বিসিএস থেকে প্রশ্ন আসছে এটা। দেখুন 4 নম্বরটা দেখেন হচ্ছে বাগাড়ম্বর শব্দের সন্ধি কোনটি, এটা তো 30তম বিসিএস থেকে আসছিল। দেখুন বাগাড়ম্বর শব্দের সন্ধি বিচ্ছেদ 30তম বিসিএস থেকে আসছিল, দেখছেন। আচ্ছা 5 নম্বর প্রশ্ন দেখেন, চাঁদ মুখের ব্যাস বাক্য কোনটি, এটা 25তম বিসিএস থেকে আসছিল, আপনাদেরকে দেখা একটু। দেখুন চাঁদ মুখের ব্যাস বাক্য হলো কোনটি, এটা 25তম বিসিএস আসছিল এটা। আচ্ছা দেখুন 6 নম্বরটা দেখেন, নন্দিনী এর সমার্থক শব্দ কোনটি, এটাও বিগত সাল থেকে আসছে, দেখা আপনাদেরকে একটু। দেখুন নন্দিনী এর সমার্থক শব্দ কোনটি, পল্লী উন্নয়ন বোর্ডের মাঠ কর্মী, 2014 সালের একটা প্রশ্ন। 7 নম্বরটা দেখেন, বেসাতি শব্দের অর্থ কী, এটা আপনার বিগত সাল থেকে দিয়েছে। দেখুন বেসাতি শব্দের প্রকৃত অর্থ কী, এই যে এটা হচ্ছে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক 2013 সালের একটা প্রশ্ন। আচ্ছা দেখুন 8 নম্বর প্রশ্নটা হচ্ছে ছিল কোন ক্ষেত্রে বিভক্তির প্রয়োজন হয়, এটা আপনার বিগত সাল থেকে দিয়েছে। দেখুন কোন ক্ষেত্রে বিভক্তির প্রয়োজন হয়, সরাসরি সহকারী থানা বা উপজেলা শিক্ষা অফিসার 2009 সালের একটা প্রশ্ন। 9 নম্বরটা দেখেন, জেলে ভাই মাছ ধরে মেঘের ছায়ায়, জেলে ভাই মাছ ধরে মেঘের ছায়া, এটা কারক থেকে একটা প্রশ্ন, আমি দেখাই আপনাদেরকে। দেখুন জেলে ভাই মাছ ধরে মেঘের ছায়ায়, এটা আপনার ভূতাত্ত্বিক জরিপ অধিদপ্তরের সহকারী পরিচালক 2006 সালের একটা প্রশ্ন। 10 নম্বরটা দেখেন, অর্বাচীন এবং এর অর্বাচীনের বিপরীত শব্দ কোনটি, এটাও বিগত সাল থেকে দিয়েছে। দেখেন অর্বাচীনের বিপরীত শব্দ কোনটি, এটা কিন্তু প্রাথমিক বিদ্যালয়ে আসছিল 13 সালের একটা প্রশ্ন। দেখুন 11 নম্বরটা আছে দিন ও রাতের সন্ধিক্ষণ, হ্যাঁ সন্ধিক্ষণ, এটা হচ্ছে বিগত সাল থেকে আসছে। এটা দেখুন দিন ও রাতের সন্ধিক্ষণ, এটা আসছিল কিসে, অগ্রণী ব্যাংকের সিনিয়র অফিসার আসছিল 2013 সালে। দেখুন 12 নম্বর প্রশ্ন ছিল হচ্ছে আপনার কাক নিদ্রা, এটাও বিগত সাল থেকে দিয়েছে। দেখুন এটা কাক নিদ্রা এর সঠিক অর্থ কোনটি, এটা সোনালী ব্যাংকের অফিসার 2018 সালের একটা প্রশ্ন। 13 নম্বরটা দেখুন যে নিশিথিনি শুদ্ধ বানানটা কোনটি, এটাও বিগত সালের প্রশ্ন, দেখা আপনাদেরকে। দেখুন এটা হচ্ছে আপনার 33তম বিসিএসের একটা প্রশ্ন যে নিচের কোনটি শুদ্ধ বানান। দেখেন 14 নম্বরটা দেখুন, চর্যাপদ কোন ছন্দে লেখা, এটা মেবি মনে হয় 33তম বিসিএসের একটা প্রশ্ন। দেখুন এটা চর্যাপদ কোন ছন্দে লেখা, এটা 33তম একটা বিসিএস এর প্রশ্ন। আচ্ছা 15 নম্বরটা দেখেন, মীর মোশাররফ হোসেনের জন্মস্থানটা কোথায়, এটা বিগত সাল থেকে দিয়েছে। দেখুন মীর মোশাররফ হোসেনের জন্মস্থান কোথায়, এটা দেখেন সহকারী রাজস্ব কর্মকর্তা 2015 সালের একটা প্রশ্ন। দেখুন 16 নম্বরটা আছে শওকত ওসমানের প্রকৃত নাম কি, এটাও বিগত সাল থেকে দিয়েছে। দেখুন এখানে প্রখ্যাত সাহিত্যিক শওকত ওসমানের প্রকৃত নাম কোনটি, এটা দেখেন জাতীয় সঞ্চয় অধিদপ্তরের সহকারী পরিচালক 2009 সালে এটা আসছিল। আচ্ছা পরেরটা দেখেন, রবীন্দ্রনাথ নজরুলকে কোন গ্রন্থ উৎসর্গ করেন, এটা কিন্তু সব চাকরি পরীক্ষাতে আসে।
গীতাঞ্জলি কাব্যর অনুবাদ করেন কে? এটাও কিন্তু চাকরি পরীক্ষাতে আসছে। সবগুলো দেখাতে গেলে অনেক সময় লাগবে, এই জন্য আমি দেখাচ্ছি কিছু কিছু প্রশ্ন, আপনারা থাকেন শেষ পর্যন্ত। 19 নম্বরটা দেখেন প্রশ্ন, আসাদের শার্ট কবিতার লেখককে? এটাও কিন্তু বিগত সাল থেকে দিয়েছে। দেখুন, আসাদের শার্ট কবিতা লেখককে, এটি 37তম bcs এর প্রশ্ন। বাংলার সর্বশেষ প্রশ্নটা ছিল 20 নম্বর, যে মুক্তিযুদ্ধের পটভূমিতে রচিত কাব্য কোনটি? শামসুর রহমানের বন্দি শিবির থেকে। এটা 38তম bcs এর একটি প্রশ্ন। দেখুন, মুক্তিযুদ্ধের পটভূমিতে রচিত কাব্যগ্রন্থ কোনটি? এটা 38তম bcs থেকে আসছিল এটা। আচ্ছা দেখুন, এই যে 20টা প্রশ্ন ছিল বাংলার, 20টাই কিন্তু বিগত সাল থেকে কমন। এখন যাচ্ছে আমরা ইংরেজিতে। দেখেন, what kind of noun is the word kindness? কাইন্ডনেসটা আসলে কোন ধরনের নাউন? এটাও কিন্তু বিগত সাল থেকে দিয়েছে হুবহু। দেখুন, what kind of noun is the word kindness, এটাও কিন্তু বিগত সাল থেকে হুবহু দিয়েছে। 17 সালের একটা পরীক্ষার প্রশ্ন এটা। 22 নম্বরটা দেখেন, সিঙ্গুলার নাম্বার অ্যাক্সিস, এটা হচ্ছে আপনার বিগত সাল থেকে হুবহু দিয়েছে। দেখুন এখানে যে আইডেন্টিফাই the singular number, দেখেন হুবহু দিয়েছে এখান থেকে তুলে। আচ্ছা 23 নাম্বারটা দেখেন যে ম্যাসকুলিন জেন্ডার ডাক, ডাকের আসলে ইয়েটা কোনটা, ম্যাসকুলিন জেন্ডারটা কোনটা, দেখেন এটাও কিন্তু বিগত সাল থেকে হুবহু দিয়েছে। দেখেন এটাও কিন্তু হুবহু কমান, এই যে দেখেন ডাক, এটা ডিপিই 17 সালে আসছিল, অর্থাৎ প্রাথমিক বিদ্যালয়ে আসছিল এটা। দেখুন আমি এইভাবে প্রত্যেকটা প্রশ্ন বের করে রেখেছি এবং তার পাশে পৃষ্ঠা নাম্বার দিয়েছি। আমি যে জব সলিউশনটা পড়ি, ক্র্যাক এমসিকিউ জব সলিউশন, পৃষ্ঠা নাম্বার দিয়েছি এবং পৃষ্ঠা দিয়ে তার ভিতরে ব্র্যাকেট দিয়ে লিখে রাখছি প্রশ্ন নাম্বার হচ্ছে কত। তো এখন আপনাদেরকে যদি 70টা প্রশ্ন এভাবে দেখাতে যাই তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, সেক্ষেত্রে আপনাদের বিরক্ত আসতে পারে। এই জন্য আমি জাস্ট আপনাদেরকে প্রশ্নগুলো দেখাই যে কোন কোন প্রশ্নগুলো রিপিট ছিল। হ্যাঁ দেখেন ইংলিশে এই প্রশ্নগুলো কিন্তু রিপিট ছিল, প্রত্যেকটা প্রশ্ন রিপিট ছিল। জাস্ট আপনারা দেখে রাখুন, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু রিপিট ছিল। দেখুন গণিতের ক্ষেত্রেও সেম, দেখেন প্রায় 20টার মতো প্রশ্ন হুবহু কমন ছিল। দেখুন আপনারা জাস্ট দেখে রাখুন যে এইগুলো হচ্ছে আপনার বিগত সাল থেকে হুবহু প্রশ্ন কমন ছিল। আমি সেগুলো খাতায় লিখে রেখেছি এবং পাশে দেখেন লিখে রাখছি যে আসলে পৃষ্ঠা নাম্বার কত এবং ওই পৃষ্ঠার কত নাম্বার প্রশ্ন, আমি সুন্দর করে এখানে লিখে রেখেছি, আপনারা চাইলে বের করে দেখতে পারেন। তারপর দেখেন এই যে দেখেন 56 নম্বর, 57, 58, 59, 60, 61, 62, 63, দেখেন প্রত্যেকটা প্রশ্নটা বিগত সাল থেকে হুবহু তারা কমন দিয়েছে এবং কোন কোন চাকরি পরীক্ষাতে আসছে আমি এখানে লিখে রেখেছি। দেখেন এই মোট 70টা প্রশ্ন ছিল, মোট 70টা প্রশ্ন ছিল আপনার বিগত সাল থেকে হুবহু কমন।